গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল এগারোটা।
এই তারপর মিলিয়া ফোন করেছে? হ্যাঁ, ওই যে রাতে, ও রাতে করেছিল। ও তো রাগ হয় কেন? ও আগে বললাম না কেমন ও এরকম।
হাই করে দে।
চাই পিয়েঙ্গে।
তো দেখতেই পেলে মম্পুকে সকালে স্কুলে নিয়ে চলে এসেছি, আর স্কুলের পাশেই একটা চায়ের দোকান আছে। তো এই যে গ্রিন কালারের ড্রেস পরাটা, এটা আমার স্কুলের একটা বান্ধবী হয়, মানে আমার সাথে পড়তো একসাথে, আর ওর মেয়েও এখন পড়ে আমার মেয়ের সাথে। তো এই হলো গিয়ে ব্যাপার মেয়ের স্কুলে আর কি। আমার মেয়ে প্লেতে আছে আর ওর মেয়ে আছে হচ্ছে নার্সারিতে, আমার মেয়ের থেকে এক বছরের বড় ওর মেয়ে। আর এই তো এখন স্কুল ছুটি হলো, ওকে নিয়ে বাড়িতে আসলাম মম্পুকে নিয়ে। তো বেরিয়েই বান্না বায়না করলো যে একটা চকলেট দাও, তো দিলাম। তো দেখো ওটাই এখন খাচ্ছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বলা যে প্লিজ একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও। আর এসেই না দেখো এখানে ডাল বসালাম আর ওখানে ভাত বসিয়েছি, আর ফ্রিজে রয়েছে মাছ আর বেতর শাক। তো বেতর শাক আছে, মাছ আছে, আর ডাল করলাম, কারণ শাকটা রাত্রে হবে না দুজনকার, শাকটা দুপুরে আমার মতোই আছে, তো মাছ আছে হয়ে যাবে। আর ডালটা করলাম, ডালের সঙ্গে আলু সেদ্ধ দেবো আর নয় একটা করে অমলেট করে নেবো, তো সেই কারণেই। আর এই যে মম্পুর জন্য এই গেঞ্জি আর প্যান্টটা নিয়ে আসলাম আজকে আসার সময়, আর ওর পাপার জন্য বাড়িতে পরার জন্য পাতলা পাতলা। এটাই হলো ওর পাপার বার্থডে গিফট। তো আমি চেয়েছিলাম কি একটা গেঞ্জিই নেব, কিন্তু ভালো নেব, মানে যেখানে যাক যেন পরতে পারে। কিন্তু যেই দোকানটায় গেলাম না, প্রথম কথা হলো অত সকালে তো সেরকম দোকান খোলে না, আর হচ্ছে ওদের কাছে কালেকশান নেই। যদি কোনো মলে যেতাম ওর পাপার সাথে তাহলে সুবিধা হতো, যেমন স্টাইল বাজার, হুম তারপরে তোমার ম্যাক্স, তো এইসব জায়গায় গেলে বেশ অন্যরকম কালেকশান পাওয়া যায়। আর আমাদের রহড়া বাজারের যে দোকানগুলো ছিল তো ওখানে এর থেকে আর অন্যরকম মানে অন্য স্টাইলের আর কিছু হয় না।
দুধ নিয়ে এসেছিলাম দু প্যাকেট দুধ, গোবিন্দভোগ চাল, তারপর হচ্ছে বাতাসা, তো এইসব নিয়ে এসেছিলাম। আমুল দুধের প্যাকেট দুটো। তোমার মম্পুর পাপার বার্থডে আছে কালকে, তো সেই কারণেই পায়েসটা এখন বিকেলের দিকে করে রাখছি। ওদিকে দুধটা আমি গরম করে নিচ্ছি, গরম করে জাল দিয়ে নেব। আর এখানে আমুল দুধের প্যাকেট কেটে এখানে গুঁড়ো দুধটা ওই রেড কাউ দুধের সাথে, জাল দেওয়া দুধের সাথে অল্প করে মিশিয়ে নিলাম। আর এখানে দুধটা জাল দিয়ে এর সাথে দুটো তেজপাতা যোগ করেছি। আর এই যে গোবিন্দভোগ চালটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি এখন, হুম, কারণ ঘি মাখালে পরে চালটা নাকি দলা পাকিয়ে যায় না, তো সেই কারণেই মাখিয়ে নেওয়া। আর তেজপাতার সাথে সাথেই কাজু কিশমিশ এই দুখানা অ্যাড করে দিলাম, বুঝতে পারলে তো? এই দেখো তেজপাতা দেখা যাচ্ছে, এই যে কাজু কিশমিশ এই যে এই যে দেখা যাচ্ছে, হুম, অ্যাড করে দিয়েছি। এখন আরেকটু ঘন হয়ে যাক দুধটা, তো এরপর আমি চালগুলো দিয়ে দেবো দুধের মধ্যে। আর যতক্ষণ না চালটা সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমি মিষ্টি যোগ করতে পারবো না এই দুধের সাথে, কারণ চালটা যদি না সেদ্ধ হয় তো অতক্ষণ নাকি মিষ্টি অ্যাড করতে নেই, এতে নাকি পায়েসটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, শুনেছি, আমি জানি না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চালটা সেদ্ধ হয়ে যাক ভালো মতো, তো তারপরে আমি এই তো এখানে বাতাসা রয়েছে, হুম, তো এই বাতাসাগুলো এখন অ্যাড করে দেবো, ঠিক আছে? তো চলো এবার বাতাসাগুলো অল্প অল্প করে অ্যাড করে দিই। তো আমার রান্না এ টু জেড, ঠিক আছে, সবটাই ইউটিউব ঘেটে শেখা। কোনোদিনও কখনো কেউ আমাকে হাতে ধরে কিচ্ছু শিখিয়ে দেয়নি। মাঝে মাঝে আমি যখন মম্পু হওয়ার আগে বাপের বাড়িতে যেতাম বিয়ের প্রথম প্রথম, তো তখন ঠাকুমার কাছ থেকে এক একটা আইটেম জিজ্ঞেস করে আসতাম যে কী ফোড়ন দিলে পরে কোন তরকারিটা ভালো হয়, কোন শাকটা ভালো হয়, হুম, ডালটা কেমন হয় না হয়, কোন ডাল কেমন হয়, তো এইসব জিজ্ঞেস করে আসতাম। এই হলো গিয়ে ব্যাপার। তো চলো, আর এই তো এখানে না তোমার পায়েসটা হয়ে এসেছে প্রায়। তো যেটা বলছিলাম যে আমার সব রান্নাই ইউটিউব থেকে শেখা। তো চ্যানেল আছে কিছু কিছু রান্নার, সেগুলো আমি ফলো করি, তো সেখান থেকেই শিখেছি। আর দেখো পায়েসটা এখানে আমার রেডি হয়ে গেছে, এই দেখো চালগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু তরল রাখলাম, ঠিক আছে, বেশি ঘন করলাম না, কারণ পরে না এটাই ঘন হয়ে যাবে, আর বেশি ঘন হয়ে গেলে খেতে ভাল লাগবে না। হুম, তো এখানে আমার পায়েস রেডি কালকে কর্তামশাইয়ের জন্মদিনের জন্য। তো চলো ঠান্ডা করে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ কালকে সকালে তো অন্য কিছু রান্না করব, তো এইটা করতে পারতাম না আর।
দেখো সোনামণি।
খাও খাও, সুন্দর করে খাও। হুম,
টিভি চালাও।
চালাচ্ছি, তুমি খাও না। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।